বর্তমানে দুই তিনজন বাচ্চা রেখে অনেক মহিলারা পরকিয়া করে, অন্যত্র বিয়ে করছে, স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়ে বা নিয়ে। এ ধরনের ডিভোর্স সম্পর্কে ইসলাম কি বলে? আর যে পরপুরুষ পরকীয়ার মাধ্যমে অন্য সংসার ভাঙছে তাদের সম্পর্কে ইসলাম কি বলে? এই ধরনের পরকীয়া বিয়েগুলো ইসলামে কতটুকু জায়েজ? যদিও মহিলারা বলে তারা স্বামীর সাথে সুখী না, তাই পরকীয়ার মাধ্যমে অন্যত্র বিয়ে করে। পরকীয়ার মতো এই জঘন্য ব্যাধি থেকে কিভাবে বাঁচা যায়? দেখুন, এটা দৃষ্টিভঙ্গিগত সমস্যা। একজন মুসলমানের দর্শন হবে, দৃষ্টিভঙ্গি হবে, দুনিয়াটা আমার স্থায়ী জায়গা না, এখানে চিরসুখী হওয়ার জায়গা না। আমার স্বামী, আমার স্ত্রী, তার সাথে আমার চিরসুখ হবে এবং সবকিছু বেটে বলে হবে, এটা জীবনেও আশা করা এটা বোকামি। যদি তিনি অমানুষ হন তো ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের মতো অমানুষের ঘর করেছে। নিষ্পেষণ, নির্যাতন, জুলুম কাকে বলে, কত প্রকার কি কি সেই জুলুম করে তাকে দুনিয়া থেকে বিদায় করে ছেড়েছে, হত্যা করে ছেড়েছে নিজের স্বামী ফেরাউন আসিয়াকে। আপনি তো তার চেয়ে বেশি নির্যাতিত না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এরকম দুজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন। একজন হলেন ইমরাতে ইমরানের দৃষ্টান্ত, আরেক একজন হলেন ইমরানের মেয়ের দৃষ্টান্ত, মারিয়ামের দৃষ্টান্ত একজন, আরেকজন হলেন এই আসিয়ার কথা, ফেরাউনের স্ত্রী। মুসলিম মেয়েরা তাদের কথা চিন্তা করবে। এখনকার বেশিরভাগ সংসারগুলোতে অশান্তির মূল কারণ হলো শুকরিয়া নাই, যে আমি এখানে সুখী না, আপনি এখানে সুখী না বুঝলাম, আরেক জায়গায় গিয়ে সুখী হবেন, আপনারা গ্যারান্টি কে দিছে? হ্যাঁ, সীমা ছাড়াই গেছে, কোনোভাবে আর সম্ভব না, আল্লাহর দিনও আপনি পালন করতে পারেন না তার সাথে থাকতে গেলে। তাহলে সেক্ষেত্রে মুরব্বীদের সাথে পরামর্শ করেন, ওলামাদের সাথে পরামর্শ করেন, তারপরে সিদ্ধান্ত নেন, হুটহাট করেন না। কিন্তু পরকীয়া কোনো অবস্থাতে জায়েজ হতে পারে? শুধু নাজায়েজ আর হারামি না, পরকীয়া হলো ইসলামে এত জঘন্য অপরাধ, ইসলামী শরীয়তের দণ্ডবিধি এবং শাস্তির যত বিধিবিধান আছে এর মধ্যে সবচেয়ে জঘন্য, সবচেয়ে কঠোর শাস্তি দেওয়া হয় এই পরকীয়া যারা করে তাদেরকে। কারণ বিবাহিত মানুষ জেনা করলে তার যে শাস্তি, এত নির্মম শাস্তি ইসলামে অন্য কোনো অপরাধ করলেও দেওয়ার কথা বলা হয়। তাহলে বোঝা যায় এটা কত ডেঞ্জারাস এবং ভয়াবহ বিষয়। এই জন্য ভাইরা আমার, বিবাহিত মানুষ অন্য বিবাহিত পুরুষ বিবাহিত নারীর সাথে যদি কোনো অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, এরপর সেখান থেকে চলে যায়, অনেক সময় মেয়েরা ডিভোর্স দিয়ে দেয়। এত সহজ না ডিভোর্স। মেয়ে ডিভোর্স দিলেই ডিভোর্স হয়ে যাবে না। মেয়ে অর্পিত তালাকের পাওয়ার পাইলে, সেই শর্ত যেগুলোর ভিত্তিতে অর্পিত তালাক পাইলো সেই শর্তগুলো পাওয়া গেলে, তারপরে আবার তালাকের যে অন্যান্য শর্ত সারাতে সেগুলো পাওয়া গেলে বিচ্ছেদ হতে পারে, বহু যাওয়া যদির পরে সেটা।
অতএব কোন স্বামীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, আরেক পুরুষের হাত ধরে চলে গেলেন আর কাজী অফিসে গিয়ে একটা ডিভোর্স লেটার পাঠিয়ে দিলেন, এত সহজ না। পরবর্তী সম্পর্কটা জেনা হবে এবং হারাম হবে। একই কথা পুরুষের জন্য প্রযোজ্য, যে আপনি কোনো মেয়ের, কোনো মহিলার সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন, আরেক মহিলার সাথে হারাম সম্পর্ক করলেন, আল্লাহর জমিনে সবচেয়ে কঠিন শাস্তি এটার জন্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এই অপরাধ আমাদের সমাজে বেড়ে গেছে, এর মূল কারণ হলো পর্দাহীনতা। মূল কারণ কি ভাই? পর্দা না থাকা। পর্দা থাকলে কখনো এই সমস্যা হবে? ফেসবুকে পর্দা নাই, অন্য পুরুষদের সাথে ইটিস ফিটিস ফালতু আলাপ, কর্মস্থলে চলে যাচ্ছেন অফিস আদালতে অন্য পুরুষের সাথে আলাপ সালাপ, এগুলো হইতে হইতে আস্তে আস্তে পরকীয়ার দিকে যে আপনি টেরও পান না। আল্লাহ তাআলা কেন পর্দার বিধান দিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ডাক্তার পরীক্ষার জন্য বোতলে করে আনা পেশাব, ডাক্তারি পরীক্ষার জন্য বোতলে করে আনা পেশাব বা পায়খানা পকেটে নিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? আমরা অনেকেই পেশাব বা পায়খানার মলমূত্রের যে স্যাম্পল স্যাম্পল দেওয়ার জন্য দেখা যায় অনেক সময় আপনার হাসপাতাল থেকে শিশি দেওয়া হয়, সেটার সাথে নেই, কিংবা অনেক সময় নিয়ে আসতে হয় বা অনেকে নিয়ে আসেন। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে ওইগুলোকে সাথে নিয়ে, ধরুন পকেটে নিয়ে বা ব্যাগে নিয়ে, আপনি ওই ব্যাগ শরীরের মধ্যে লেগে আছে বা পকেটে রাখলেন, তো রেখে আপনি নামাজ পড়ছেন, নামাজ হবে না। কারণ হলো আপনি নাপাক সাথে নিয়ে নামাজ পড়ছেন, এই নাপাকটা সাথে নিয়ে নামাজ পড়ার কারণে নামাজ হবে না। যদি আপনি ওই অবস্থায় নামাজ পড়তে হয় তাহলে এটা পকেট থেকে দূরে কোথাও রেখে তারপর নামাজ পড়তে হবে, তাহলে নামাজ হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? আপনি এটাকে সাথে রাখলে নামাজ হবে না। তবে কিছু কিছু রোগী আছেন, আল্লাহ মাফ করুক, কত রোগ যে দুনিয়াতে আছে, যাদের পেশাবের একটা পলিথিন, একটা ব্যাগ দিয়ে দেওয়া হয়, ডাক্তার আপনার তাদের চিকিৎসার অংশ হিসাবে পেশাবের ব্যাগটা ঝুলায় দেন, বাহিরে থাকে। তারা যে পেশাবটা করেন ওই পেশাবের রাস্তা দিয়ে পেশাবটা এসে বাহিরে ব্যাগে জমা হয়, সেখান থেকে পরে এটা রিমুভ করতে হয়, তারা কাপড় দিয়ে ঢেকে রাখেন। এরকম রোগী আমি দেখেছি। এবার কি আরে একবার না জানো ইউনাইটেড হসপিটালে একবার এক রোগী এরকম অবস্থায় ব্যাগ নিয়ে আসে, আমাকে জিজ্ঞেস করলেন যে আমার কি হবে। তো এরকম যদি কারোর ব্যাগ বাহিরে থাকে এবং তার পেশাবটা তার ওই নল দিয়ে পেশাবের রাস্তা থেকে এসে ওই ব্যাগে এসে জমা হয়, তিনি নর্মাল পেশাব করতে পারেন না অন্য দশজনের মতো, এরকম যদি হয় তার কথা ভিন্ন, তিনি ওই অবস্থায় ওই ব্যাগ সাথে নিয়ে নামাজ পড়তে পারবেন, কারণ তিনি মাজুর এবং নিরুপায়। তো মাজুর এবং নিরুপায় হিসাবে তার জন্য সেটা জায়েজ আছে, কিন্তু আপনি বোতলে স্যাম্পল রেখে সেটা পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে না। মোবাইল ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া কি জায়েজ আছে? ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে মারা গেলে পরকালে জবাবদিহি করতে হবে কিনা? ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া জায়েজ আছে। অনেকে এটা নিয়ে একটা বিভ্রান্তিতে আছেন যে মোবাইলে বিভিন্ন কোম্পানি অফার করে আপনার মোবাইলের টাকা শেষ, তাহলে ইমার্জেন্সি ব্যালেন্স নেন। ইমার্জেন্সি ব্যালেন্স নিলে সেই ইমার্জেন্সি ব্যালেন্সের টাকা যখন আপনি নতুন রিচার্জ করেন, কোম্পানি একটু বেশি টাকা কাটে, ঠিক না বেঠিক?
এই যে আপনি নিলেন দশ টাকা ইমার্জেন্সি ব্যালেন্স, কোম্পানি কাটলো বারো টাকা, দুই টাকা বেশি কাটলো, এটা সুদ হবে কিনা? উত্তর হলো না, এটা সুদ হবে না, এটা জায়েজ আছে। সুদের যে সংজ্ঞা সেটা এখানে খাটে না। আপনি নগদ টাকার বিনিময়ে টাকা দিলেন, লোন নিলেন, আবার দেওয়ার সময় বাড়ায় দিলেন, শর্তই ছিল সেরকম, সেটা আর এটা এক না। এই ব্যালেন্সটা ওই নগদ টাকার মতো না, যার কারণে এটা সুদ হিসাবে গণ্য হবে না। এই জন্য ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া জায়েজ আছে। এর জন্য অতিরিক্ত কোম্পানি যে টাকা কাটে সেটার কারণে সুদ হবে না, গুনাহ হবে না। কোন কোন কোম্পানি তো এটা প্রসেসিং ফি হিসাবে কাটে, আর যদি অন্য কোনো কথা বলেও কাটে এটা জায়েজ হবে। এখন কথা হলো ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে মারা গেলেন তাহলে কি হবে? হ্যাঁ, এটা তো ঠিক যে কোম্পানির ইমার্জেন্সি ব্যালেন্স নিয়েছেন, আপনি পরিশোধ করা ছাড়া দুনিয়া থেকে চলে গেছেন, তাহলে আপনি ঋণী থেকে গেলেন কোম্পানির কাছে, অবশ্যই ঋণী থেকে গেলেন। তো এটার জন্য সাধারণত ইমার্জেন্সি ব্যালেন্স নিলে দেরি না করে তাড়াতাড়ি রিচার্জ করে এটা পরিশোধ করার ব্যবস্থা করা দরকার। অনেকে তো আছে এরকম ইমার্জেন্সি ব্যালেন্স ট্যালেন্স নিছে, এরপর আর সিমে ব্যবহার করে না। কারণ আমরা মনে করি মানুষকে ঠকাইতে পারলে বোধহয় নিজেতে জিতে যাই। মনে রাখবেন, পৃথিবীতে কেউ কাউকে ঠগায়া নিজে কখনো জিততে পারে না। যে ঠগায় সে নিজেই হারে, যাকে ঠগায় তার আসলে সাময়িক ক্ষতি হয়, তাকে কোনোদিন আসলে ঠকায়া এই লোক ক্ষতিগ্রস্ত করতে পারে না। এই জন্য ভাইরা, আমরা তো মুসলমান নামে টুপিতে দাঁড়িয়ে লেবাসে পোশাকে নামাজে কালামে আচার আচরণে লেনদেনে কতটা মুসলমান, এটা আমাদের লেনদেন টিপ দিলে বোঝা যায়, ঠিক না ভাই? ঠিক। মুসলমান হবে সে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আহসানুকুম আহসানুকুম কাদা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে লেনদেনে সবচেয়ে ভালো মানুষ। অনেক লোক দেখবেন নামাজ কালাম পড়ে, দাড়িও আছে, টুপিও আছে, মসজিদে যায়, সবই ঠিক আছে, উনি দোকানে বাজারে যেয়া দোকান থেকে বাকি খাইছেন, যে দোকান থেকে বাকি খাইছেন পরবর্তী সদাই আর ওই দোকান থেকে করে না, এমনকি ওই দোকানের সামনে দিয়ে আর হাঁটেও না, অন্য দোকান থেকে যায় নগদ খায়। আছে না নাই? এই লোক কখনো ভালো মুসলমান হতে পারে? নামাজ এতগুলা পড়লেন, তাসবিহ এতগুলা জপলেন, কোরআন তেলাওয়াত কতগুলা করলেন, জিকির আজকার কতগুলা করলেন, এর নাম ভালো মুসলমান না। আপনি ফরজ আমলগুলা করেন, নফল করতে পারলে ভালো, না করতে পারলে অসুবিধা নাই, লেনদেনটা ঠিকঠাক রাখেন, কারোর হক মারবেন না, দুই নম্বরই করবেন না, চিটারি বাটপারি করবেন না, এ হলো এ ক্লাসের মুসলমান। আল্লাহ তাআলা আমাদেরকে এ ক্লাসের মুসলমান হওয়ার তৌফিক দান করুন। অতএব মোবাইল ইমার্জেন্সি ব্যালেন্স নিছেন, দেরি করবেন না, দ্রুততার সাথে রিচার্জ করে ফেলেন যাতে এটা পরিশোধ হয়ে যায়। আর সন্তান সন্ততিদেরকে বলে রাখবেন, সাধারণত বলা লাগে না, বেশিরভাগ ফ্যামিলিতে বাবা মারা গেলে, মা মারা গেলে, কেউ মারা গেলে তার সিমটাতে অন্য কেউ ব্যবহার করে, তখন রিচার্জ করলে এটা তো পরিশোধ হয়েই যাবে। তারপরেও ওসিয়ত করে যেতে পারি আমরা সতর্কতার জায়গা থেকে যে আমার মোবাইলে কখনো ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া থাকলে সে যেন সেটা যেন পরিশোধ হয়ে যায়, সেজন্য তোমরা উদ্যোগ নিও এবং খেয়াল করি, এটা বলে দেওয়া যাওয়া যেতে পারে।